নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, আরশাদ মাদানী। আমরা তার কাছে চাইতে যাইনি, তিনি মনে করেছেন কত লোক কত দূর থেকে কষ্ট করে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। MA Islamic Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি মুর্শিদাবাদের ঐতিহাসিক শহর বহরমপুরে। মুর্শিদাবাদ জেলাটাও ঐতিহাসিক এবং সেই ঐতিহাসিক জেলার একটা ঐতিহাসিক বিখ্যাত শহর হচ্ছে বহরমপুর। সেই শহরের টেক্সটাইল মোড়ে আমরা যেতে চলেছি। যাওয়ার উদ্দেশ্যটা আপনারা তো দেখতেই পেলেন, ভিডিওর ক্লিপ দেখে হয়তো বুঝে গিয়েছেন। আমরা যেতে চলেছি ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করতে। আমাদের সরকার যে WaqfBill আইন পাশ করেছে, আমাদের বিপক্ষে মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান কেড়ে নেওয়ার হুমকি দিয়েছে, সেগুলো দখল করে নেবে। সেই কারণে আমরা নিজেদের সম্পত্তি, পিতৃপুরুষের ছেড়ে দেওয়া সম্পত্তিকে বাঁচাতে আমরা সকলে মিলে যাচ্ছি সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করতে। দেখতে পাচ্ছেন সামনে আমাদের একটা মারুতি এবং একটা হাতি গাড়িতে মাইকিং করে ভারতের পতাকাকে উড়িয়ে, এবং যেহেতু এটা জমিয়তের ডাকে যাচ্ছি আমরা, জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে, তাই জমিয়তের পতাকাও উড়ছে। তো আমরা যখন পৌঁছালাম তখন দেখেন তার কিছু মুহূর্ত। আমার ওই যে বন্ধু আলমগীর, MA Islamic ব্লগের একজন সদস্য, এম দিয়ে মাসুদ শেখ, এ দিয়ে আলমগীর, যে ভিডিও করছে স্ট্যান্ড দিয়ে, আপনারা দেখতে পেলেন, আপনাদেরকে দেখালাম। এইরা সব আমাদের গ্রামের, আমাদের গ্রাম থেকে আমি অনেককে নিয়ে গিয়েছিলাম বলে কই, আর যে ভিডিও করছে সেটা আমার বন্ধু। দেখতে পাচ্ছেন বহরমপুরের যে স্কোয়ার ফিল্ডের যে মোড়, টেক্সটাইল মোড়, সেই মোড়ের স্কোয়ার ফিল্ডটা একদম দেখেন পুরো ভর্তি হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। আর রাস্তায় জনগণের মানে যদি মিছিল বের করা হতো, সে বহরমপুরকে পুরো জাম করে দেওয়া হতো, এত পরিমাণে লোক বহরমপুরে হাজির হয়েছিল দূর দূরান্ত থেকে। তো সেই কারণে সেখানে আর মিছিলটা কিন্তু বের হয়নি। কিন্তু দেখেন ওই জায়গাটুকুতেই কত লোক। এই যে মাঝে আমরা যখন প্রথমে যাই, প্রথমকার দৃশ্য এটা, প্রশাসনিক স্যাররা সব দাঁড়িয়ে আছে, আর মাঝে ব্যারিকেড দিয়ে ওই পাশে যারা মিছিল নিয়ে আসবে তারা ওখানেই দাঁড় করাবে, তাদেরকে দিয়ে আস্তে আস্তে এই মাঝে প্রবেশ করাবে। কিন্তু এমন একটা মানুষের জনজোয়ার এলো, পুরো ভর্তি হয়ে গেল। দেখেন ক্যামেরার মাধ্যমে আমরা যতটুকু সাধ্য হয়েছে ততটুকু দেখাচ্ছি কত পরিমাণে লোক। আর এত পরিমাণে লোক হওয়ার একটাই কারণ, নিজেদের পিতৃ সম্পত্তি, যিনারা আমাদের পূর্বপুরুষরা ছিলেন, তিনারা নিজেদের আরাম আয়েশকে ত্যাগ করে আমাদের মসজিদকে, আমাদের মাদ্রাসাকে, আমাদের ঈদগাহকে, আমাদের গোরস্থানকে, আমাদের এতিমখানাকে টাকা পয়সা দিয়ে গেছেন, জমি জায়গা দিয়ে গেছেন, নিজেদের লাখ লাখ টাকার সম্পদ তিনারা ছেড়ে গিয়েছেন। সেই সম্পদে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ, সেই সম্পদে সরকারের হস্তক্ষেপ আমরা মানছি না, মানব না। এটা আমাদের আন্দোলন ছিল। দেখতে পাচ্ছেন কেউ কেউ পতাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে আমাদেরকে জলের বোতল দেওয়া হচ্ছিল। আর ওই যে মাঝের জায়গাটা যে ভর্তি হলো সেটার একটা বড় মিছিল কিন্তু এটাই আসছে, দেখতে পেলেন। আর এদিকে তো পুরো লোড, তিন মাথার মোড়, তিনটে রাস্তায় পুরোপুরি লোড। আমরা খানিকক্ষণ বসে গিয়েছিলাম যে দেখি কি বলে শুনবো মুফতি নাজমুল হক সাহেব, অন্যান্য যিনারা ওলামা আছেন। আসলে আলেমদের তত্ত্বাবধানে থেকে আলেমদের কথা শুনলেই ফায়দা আছে, আর আলেমদের সঙ্গে থাকলে সেখানে কিন্তু দ্বন্দ্ব হওয়ার কথা না। দেখতে পাচ্ছেন চারিদিক থেকে কিন্তু মিছিলগুলো ঢুকছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন এত জনসংখ্যা ক্যামেরার মধ্যে যেটা দেখতে পাচ্ছেন, বাস্তবে কিন্তু এর থেকেও বেশি, কারণ সব দিকটা তো ক্যামেরাতে আসছে না। এত জনসংখ্যা হওয়ার পরেও কিন্তু আমাদের সেই টেক্সটাইল মোড়ে যে ঐতিহাসিক একটা মিছিল, মহা আন্দোলন হলো, মিছিল তো করা সম্ভব হয়নি বহু পরিমাণে লোক হওয়ার কারণে, তো যে আন্দোলনটা হলো সে আন্দোলনে কিন্তু কোনো ঝোড় ঝামেলা কিছু হয়নি। দেখতে পাচ্ছেন একটা ভাই ব্যানার নিয়ে এসে মোদি হটাও দেশ বাঁচাও, এটা কিন্তু বাস্তব কথা। মোদি আসার পর থেকে মুসলমানদের ওপরে এত পরিমাণে নির্যাতন করেছেন, আমি তিনাকে সম্মানের সহিত বলছি, তিনি একজন প্রধানমন্ত্রী, তিনাকে অসম্মান আমি করতে পারি না, আমার ধর্ম সেটা শিক্ষা দেয় না, কিন্তু তিনি মুসলমানদের ওপরে এত টার্গেট করছেন কেন? মুসলমানরাই একবার এনআরসির নামে, একবার এনপিআরের নামে, একবার সিএ এর নামে মুসলমানদের উপরেই বারবার টার্গেট। এবার তো নিজেদের যে পিতৃ সম্পত্তি, নিজেদের পূর্বপুরুষদের ছেড়ে যাওয়া সম্পত্তি ওয়াকফ বিলের বিরুদ্ধে আইন পাশ করে ফেললো। কিন্তু সরকারকে বলছি, আর কিছু গদি চ্যানেল যেগুলো বিক্রি হওয়া চ্যানেল, পয়সায় বিক্রি, তাদেরকে বলছি দেখো জনগণের জোয়ার, মুসলিমরা কিন্তু আর ঘুমিয়ে নেই, মুসলিমরা নিজেদের রক্ত দিয়ে হলেও এই বিলকে রুখবে। দেখছেন আমরা এক কোনায় দাঁড়িয়ে আছি, আমরা মানে প্রচুর ক্লান্ত, আমাদের বাড়ি থেকে মোটামুটি 12-13 কিলোমিটার, খুব কাছে, তবুও রোদ্রের যে তাপ, আমরা কোনায় কোনায় দাঁড়িয়ে দূর থেকে ভিডিও করে একটু ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছি এক কোনায়। আর সর্বশেষ মুহূর্তে কি মেসেজ আমাদেরকে দিতে চাইছে সেটা একটু লক্ষ্য করে শুনছিলাম। তো মিছিলের সময় শেষ, আন্দোলনের সময় যে ছিল সেটা শেষ প্রায়, সকলকে আপন আপন বাড়ির দিকে যেতে বলা হলো, আমরাও যেতে লাগলাম আমাদের বাড়ির দিকে। যেহেতু আমরা একটু লাস্টে বেরিয়েছি তাই রাস্তা তো অনেকটাই ফাঁকা, কিন্তু আমাদের মুখের হাসিটা একটু দেখেন। আমরা সেই দুপুরবেলায় বেরিয়েছি, সারাদিন ক্লান্ত থাকার পরেও আমাদের মুখের কিন্তু হাসি। অতএব আমরা এটাই বোঝাতে চাইছি, আমরা হাসতে হাসতে ইসলামের জন্য জীবন দিয়ে দিতে পারি, আর দিব ইনশাল্লাহ যদি প্রয়োজন পড়ে।
দেখেন আমরা বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। আজকের ব্লগটা এ পর্যন্ত। আপনারা এরকম ইসলামিক ব্লগ আমাদের এই ব্লগ চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আমরা একদম ইসলামিক রিলেটিভ যে সমস্ত ব্লগগুলি হয় ইসলামিকভাবে আপনাদের সম্মুখে ব্লগগুলি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, প্রথম ব্লগ ভিডিওটা কিন্তু শেয়ার করবেন।